সম্পদকে লুণ্ঠন করে বেগম পাড়ায় বাড়ি না করে, প্রফেসর হইয়া যেন, বিচারপতি হইয়া যেন দেশের সম্পদ লুণ্ঠন না করে। তার জন্য তার ভিতরে থাকতে হবে ইসলাম, তার ভিতরে থাকতে হবে কোরআন। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আবু জাহেল ঘোষণা করেছেন, মুহাম্মদ বিন আব্দুল্লাহর মাথাটা যদি কাইটাই না কেউ দেয় তাহলে 100 উট পুরস্কার দেওয়া হবে। হযরত ওমর ইবনুল খাত্তাব যাইতেছে, একজন সাহাবীর সঙ্গে সাক্ষাৎ। সাহাবী জিজ্ঞেস করেছেন কোথায় যাও?
কোথায় যাও?
প্রতি উত্তরে বলছেন মুহাম্মদ বিন আব্দুল্লাহর মাথা কাটতে যাই।
বলছেন
সাথে সাথে সাহাবী প্রশ্ন করেছেন, কিছুদিন আগে তোমরাই তাকে আস-সাদিকুল আমিন বলেছ, আজকে তার মাথা কাইতে আনার কি কারণ হলো?
যাই, সাথে সাথে কিছুদিন আগে তোমরাই তাকে বলেছ, আজকে
এই কথা বলার সাথে সাথে ওমর ইবনুল খাত্তাব কয়, ব্যক্তি হিসাবে সে খুব ভালো মানুষ, ব্যক্তিগতভাবে তার সঙ্গে আমাদের কোনো দুশ্মনী নাই, কোনো শত্রুতা নাই, সে যে কোরআন নিয়ে আসছে এটার সঙ্গে দুশ্মনী।
কারণ হলো। এই কথা বলার সাথে সাথে উমর ইবনুল খাত্তাব কয়, ব্যক্তি হিসেবে সে খুব ভালো মানুষ, ব্যক্তিগতভাবে তার সঙ্গে আমাদের কোনো দুশ্মনী নাই, সে যে কোরআন নিয়ে আসছে এটার সঙ্গে দুশ্মনী।
জি, আজকে ওই দেশের আওয়ামী লীগ, বিএনপি যা বলেন, কাহারও আমাদের সাথে কোনো দুশ্মনী নাই।
আজকে ওই দেশের আওয়ামী লীগ, বিএনপি যা বলে কাহারও আমাদের সাথে
আমাদেরকে দাওয়াত করে খাওয়ায়, আমাদেরকে দিয়ে দোকান উদ্বোধন করে, আমাদেরকে দিয়ে অফিস উদ্বোধন করে, আমাদেরকে দিয়ে মা বাবা মারা গেলে দিয়ে খতম পড়ায় দোয়া করে।
করে খাওয়ায়, আমাদেরকে করে, আমাদেরকে করে, আমাদেরকে মা বাবা দোয়া করে, কিন্তু ইসলামী শাসন আর কোরআনী শাসনের কথা বলি তখনই
কিন্তু যেই ইসলামী শাসন আর কোরআনী শাসনের কথা বলি তখনই বিরোধ। ঠিক কিনা বলেন? ওমর ইবনুল খাত্তাব বলে তার ব্যক্তির সাথে কোনো বিরোধিতা নাই, সে তো আস-সাদিকুল আমিন হওয়ার উপযুক্ত, এই জন্যই তাকে আস-সাদিকুল আমিন ঘোষণা করেছি।
এই জন্যই তাকে আমি ঘোষণা করেছি, সে সত্যবাদী, সে
সে তো মহাসত্যবাদী, সে তো আমানতদার, কিন্তু সে যে কোরআন নিয়ে আসছেন, কোরআন আইসা আমাদের মূর্তিগুলির বিরুদ্ধে কথা বলেছে, ওয়াকুল জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা।
নিয়ে আসছেন, কোরআন এসে আমাদের
সুতরাং কোরআনকে দুনিয়ার থেকে যদি বিদায় করতে চায় তাইলে তাকে দুনিয়ার থেকে বিদায় করে দিতে হবে।
সুতরাং কোরআন চাই, তাই
এই জন্য সিদ্ধান্ত নিয়ে এসেছি।
হবে, এই জন্য এসেছি।
এই কথা বলার সাথে সাথে মুসলমান তার চেহারার দিকে ডাক দিয়া কয়, কোরআনের কারণে তুমি মুহাম্মদ বিন আব্দুল্লাহর মাথা কাটতে যাইতেছো, আমি যদি বলি কোরআন তোমার ঘরের ভিতরে ঢুকছে।
এই কথা বলার সাথে সাথে মুসলমান কোরআনের কারণে তুমি আমি যদি তোমার ঘরের ভিতরে ঢুকছে।
হযরত ওমর ইবনুল খাত্তাব ফিরা দাঁড়াইছে, দাঁড়াইয়া চোখ রাঙ্গাইয়া কয়, কি বললি? আমি জিন্দা থাকতে আমার ঘরে কোরআন ঢুকবে?
আমি চিন্তা করতে আমার ঘরে কোরআন ঢুকবে, সেই লোকটা ডাক দিয়ে বিশ্বাস হয় না, বিশ্বাস আমার মতো মানুষ আমার ঘরে আবার কোরআন ঢুকবে কি করে?
সেই লোকটা ডাক দিয়ে কি, ওমর বিশ্বাস হয় না। বলি, এটা বিশ্বাস হওয়ার কথা নাকি? আমার মতো মানুষ জীবিত থাকতে আমার ঘরে আবার কোরআন ঢুকে কি করে? ওই মুসলমান ডাক দিয়া কয়, তোমার ঘরে না ঢুকলেও তোমার বোনের ঘরে ঢুকছে, যায় শোনো।
ওই মুসলমান ডাক দিয়ে তোমার ঘরে না যায় শুনো।
হযরত ওমর ইবনুল খাত্তাব রূপ ফিরে যাইতেছিল দারে আরকামের দিকে রাসূলের মাথা কাটার জন্য।
রাসূলের মাথা কাটার
রূপ ফিরে গেছে বোনের বাড়ির দিকে, যাইয়া দরজার মধ্যে দাঁড়াইছে, দরজার ফাঁক দিয়া ভিতর থেকে কোরআনের আওয়াজ আসতেছে।
বোনের বাড়ির দিকে যাইয়া দরজার মধ্যে দাঁড়াইছে, দরজার ফাঁক দিয়া আওয়াজ আসতেছে, একজন উস্তাদ ওনার বসে বসে কোরআন শরীফ পড়াইতেছে।
একজন উস্তাদ বোন আর ভগ্নিপতিকে বসে বসে কোরআন শরীফ পড়াইতেছে। ওমর ইবনুল খাত্তাব দরজায় দাঁড়াইয়া শুনতেছে।
দরজায় দাঁড়ায় শুনতেছে।
তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা।
আল্লাহু আকবার।
আর-রহমানু আলাল আরশি ইস্তাওয়া লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা।
আল্লাহু আকবার।
ওয়া ইন তাজহার বিল কাওলি ফাইন্নাহু ইয়ালামুস সিররা ওয়া আখফা। আল্লাহু লা ইলাহা ইল্লা হু।
আল্লাহু আকবার।
হযরত উমর ইবনুল খাত্তাব বাইরে দাঁড়ায় শুনতেছে আর কোরআন শরীফ উমরের অন্তরের মধ্যে আঘাত করতে শুরু করেছে। উমর দরজায় দাঁড়ায়া যেই আওয়াজ দিছে, বোন ভিতরে স্বামী আর উস্তাদকে বলছেন চুপ করেন চুপ করেন। দেখাল দরজার ফাঁক দিয়ে কে আইসা দাঁড়াইল, দরজায় টুকা দিল কে? কারণ জমানার হালাত বেশি ভালো না। গত আওয়ামী লীগ সরকারের আমলে, এখন জানি না কি অবস্থা, আওয়ামী লীগ সরকারের আমলে যেখানে ওয়াজ করতে যাইতাম সব জায়গায় গোয়েন্দা বাহিনীর লোক থাকতো। এরকম আবু জাহেলের বাহিনী, গোয়েন্দা বাহিনীর লোকজন তো ঘোরাফেরা করে, বলা যায় না তো কে আসছে। দরজার ফাঁক দিয়া যায় দেখে উমর ইবনুল খাত্তাব দরজায় খাড়া, তলোয়ারটাও হাতে। আমি জানি না আপনাদের বেলকুচির মায়া লোক হইলে কি করতো, আমার ব্রাহ্মণবাড়িয়ার মায়া লোক যদি হইতো, ও মায় গো আইসে গো কইয়া পেছনের দরজা ভেড়া ভাঙ্গিয়া যায় পড়তো, ঠিক না ঠিক? উমর ইবনুল খাত্তাবের বোন মুসলমান হয়েছে চুপে চাপে, কিন্তু ইমান কত মজবুত দেখেন। উস্তাদের স্বামী বলেন আপনারা তাড়াতাড়ি লুকায় যান, সর্বপ্রথম দরজাটা আমি খুলবো, ভাইয়ের সামনে সর্বপ্রথম আমি যাব, যদি ভাই কোনো খারাপ ব্যবহার করে সেই ব্যবহারের শিকার আমি হব। বুঝেন নাই কারবার? হ্যাঁ, আহ, দরজাটা খুলছে, উমর ইবনুল খাত্তাব ভিতরে ঢুকে জিজ্ঞেস করতেছে, বোনের নাম ছিল ফাতেমা। এই ফাতেমা, কি পড়তেছিলে? যেই বলছে কি পড়তেছিলে, বোন ডাক দিয়ে কয়, ভাই আমার স্বামীর ঘরে আমি কি করতেছিলাম কি পড়তেছিলাম সেটা রাত্রের বেলা তুমি জিজ্ঞাসা করা। যেই কইছে হযরত উমর ইবনুল খাত্তাব সাবধান, দরজার বাহিরে দাঁড়ায় সব শুনছি, সব শুনতে পেরেছি আর সব বুঝতে পেরেছি। তাইলে যদি শুই না থাকো, বুঝা থাকো, তাইলে জিজ্ঞেস করতেছো কেন? বলে জিজ্ঞেস করতেছি এই জন্যে, আমি তোর ভাই, তুই আমার বোন, একই মায়ের দুধ পান করে তুই বড় হয়েছ, আমিও বড় হয়েছি। তাই তুই যে ইসলাম কবুল করবে, কোরআন যে তোর ঘরের ভিতরে ঢুকাইবে, আমার সাথে একটু পরামর্শ করলি না যে?
যেই বলছে আমার সাথে পরামর্শ করলি না যে, উমর ইবনুল খাত্তাবের বোন ফাতেমা ডাক দিয়ে বলে, ভাই শোনো, আল্লাহ রাব্বুল আলামিন যার অন্তরকে হেদায়েতের জন্য টান দেয়, জমিনের কোনো মানুষের সাথে পরামর্শ করার সুযোগ দেয় না। যে কথা বলছেন উমর ইবনুল খাত্তাব তলোয়ারের উল্টা পিঠ দিয়ে মারতে শুরু করেছেন। মায়ের খাইতে খাইতে রক্তাক্ত অবস্থায় ফাতেমা জমিনের মধ্যে পড়ে গেছে, কিন্তু দুইটা চক্ষু দিয়ে বাইরের দিকে তাকাই আছে।
মায়ের খাইতে খাইতে রক্তাক্ত অবস্থায় ফাতেমা পড়ে গেছে,
ও আমার ভাইরা, মুসলমান যত জায়গায় মায়ের খায়, মায়ের দ্বারা মুসলমানদের ইমানের তেজ বাড়ে।
তাকিয়ে আছে। ও আমার মুসলমান মায়ের খায়, মায়ের দ্বারা
ঠিক না ঠিক? মায়ের খাইতে খাইতে ফাতেমা কাহিল হয় নাই, মারতে মারতে উমর কাহিল হয়ে গেছে। আজ তো ইসরায়েলের সেই গণহত্যাকারীরা ফিলিস্তিনিকে মারতে মারতে তারা কাহিল হয়ে গেছে, ফিলিস্তিনি মায়ের খাইতে খাইতে কাহিল হয় নাই। হযরত উমর ইবনুল খাত্তাবের বোন ভাইকে ডাক দিয়ে বলেছেন, ভাই, একই মায়ের দুধ তুমিও পান করেছো, আমিও পান করেছি। যেই মায়ের দুধ পান করে তুমি আল্লাহ আল্লাহ রাসূলের তুমি নাফরমান হয়ে গেছো, আমি সেই মায়ের দুধ পান করে আল্লাহ আল্লাহ রাসূলের গোলাম হয়ে গেছি।
যেই মায়ের তুমি আল্লাহ আল্লাহ রাসূলের আল্লাহ মুসলমান হয়ে গেছো, আমি সেই মায়ের দুধ পান করে আল্লাহ আল্লাহ রাসূলের গোলাম হয়ে গেছি।
হযরত উমর ইবনুল খাত্তাব ডাক দিয়ে বলে, ফাতেমা কি পড়তেছিলে আমি কি একটু দেখতে পারবো? আল্লাহু আকবার। যেই বলছে আমি কি একটু দেখতে পারবো, ফাতেমা লাফ দিয়ে উঠছে, উঠে তারপরে কোরআন শরীফ যেই হালাতে ছিল সেই হালাতে নিয়ে আসছে।
যেই বলছে আমি দেখতে পারবো,
আইনা তারপরে ভাইকে ডাক দিয়ে বলতেছে, ও ভাই, কোরআন বলছেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পাক ও পবিত্র হওয়া ছাড়া কোরআন স্পর্শ করতে পারে না, কোরআন ধরতে পারে না, কোরআন পড়তে পারে না।
ভাই
সুতরাং তুমি যদি কোরআন হাতে নিতে চাও, কোরআন যদি দেখতে চাও, কোরআন যদি পড়তে চাও, তাইলে তোমাকে গোসল করে পাক ও পবিত্র হয়ে আসতে হবে। হযরত উমর ইবনুল খাত্তাব গোসল করে আসছে, আয়েশা কোরআন শরীফ হযরত উমরের সামনে নিয়েছে। উমর যখন কোরআনের মধ্যে নজর করেছে, তখন সর্বপ্রথম উমরের সামনে ওই আয়াতটা ভেসে আসছে, ইন্নানি আনাল্লাহ,
আল্লাহু আকবার।
ইন্নানি আনাল্লাহ, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। হযরত উমর ইবনুল খাত্তাব একবার, দুইবার, তিনবার চোখ বুলাইবার পরে ফাতেমা তাকায় দেখে গাল বেয়ে বেয়ে পানি ঝরতেছে। উমর চিৎকার করে ডাক দিয়ে বলছে, ইন্নানি আনাল্লাহ, নাম আনতা রাব্বি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। যেই মাত্র বলছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, বোন মুখের মধ্যে হাত দিয়ে ইশারা দিয়ে কবাই চুপ করো, সর্বপ্রথম সাক্ষী তুমি আমার ঘরে বসে দিয়েছো, আল্লাহ পাক সর্বত্র বিরাজমান, আল্লাহ হাজির নাজির। তুমি আমার ঘরে আসছো, কি নিয়ত নিয়ে আসছো, এখন তোমার অন্তরের হালাত কি হয়েছে, কোরআন সামনে যাওয়ার পরে তোমার অবস্থা কি হয়েছে, সবগুলো আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছে এবং আল্লাহই তোমার হালাত পরিবর্তন করেছে। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমরা দারে আরকামের ভিতরে বন্দী করে রেখেছো, সেখান থেকে আল্লাহর নবী চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর দরবারে দোয়া করতেছে, আল্লাহ উমরকে মুসলমান বানাইয়া ইসলামকে তুমি শক্তিশালী করে দাও, ইসলামের ইজ্জত তুমি বাড়াইয়া দাও। ভাই, দ্বিতীয় নম্বর সাক্ষী আমার নবীর উপরে ঈমান আনা, এটা রাসূলের কদমের কাছে যাইয়া দিতে হবে। রওনা হইছে হযরত উমর ইবনুল খাত্তাব, তপ তপ আওয়াজ করে সামনের দিকে যাইতেছে। ওই রাত্রে সাইয়্যিদুশ শুহাদা হযরত আমির হামজা আল্লাহর নবীর পাহারাদার দারে আরকামের চতুর্দিকে ঘুরে ঘুরে পাহারা দেয় মুসলমানেরা। হযরত আমির হামজা আল্লাহর নবীর পাহারাদার। বর্তমান বাংলাদেশের আলেম ওলামায়ে কেরাম আল্লাহর নবীর সুন্নতের পাহারাদার। আলেম ওলামায়ে কেরাম কোরআনের পাহারাদার, আলেম ওলামায়ে কেরাম দ্বীন ইসলামের পাহারাদার। সুতরাং হযরতে আমির হামজা সাহাবায়ে কেরাম উমরের পায়ের তালি শুইনা যখন একটু দেরমগ্ন হইয়া তাকাইছে, দেখে উমর ইবনুল খাত্তাব আসতেছে, কাঁপতে শুরু করেছেন। উমর আসতেছে, মক্কার এক বাঘ। উমর ইবনুল খাত্তাবের নাম শুনলে সবাই থরথর করে কাঁপত। সবাই যখন কাঁপতে শুরু করেছেন, হযরতে আমির হামজা দেখা মাত্র ডাক দেখো, থামো, উমর যেই বনের বাঘ, আমিও সেই বনের বাঘ, আইতে দাও। হযরত উমর ইবনুল খাত্তাবের দিকে মুখটা করে হযরত আমির হামজা ডাক দিয়ে বলছেন, উমর, এটা দরবারে নবুয়ত, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, আল্লাহর নবীর দরবারে জোরে পায়ের তালি করে আসা যাবে না, সামান্যতম রাগ গুসা নিয়ে আসা যাবে না, বেয়াদবানা ভাব নিয়ে আসা যাবে না। যদি রাসূলের সামনে বেয়াদবানা ভাব নিয়ে আসো, জেনে রাখো আমি আল্লাহর নবীর পাহারাদার, আমার তলোয়ার তোমাকে দু টুকরা করতে সামান্য সময় লাগবে না। পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, আমরাও আল্লাহর নবীর দ্বীনের পাহারাদার, আমরা আল্লাহর নবীর দ্বীন ইসলামের পাহারাদার, আমরা নববী এলেমের পাহারাদার, আমরা কোরআন সুন্নাহর পাহারাদার। আমরা মানুষকে সর্বপ্রথম দলিল আদিল্লা দিয়ে বুঝাইয়া বলি, শেষ পর্যন্ত যদি না হয় তোমারটা তুমি লইয়া থাকো, কোনো আপত্তি নাই। হিন্দু তুমি পূজা করো বা তোমার পূজা মণ্ডপে পূজা করো, কোনোদিন তোমাকে কেউ বাধা দেবে না।
পরিষ্কার কথা ভালো করে বুঝেন।
পরিষ্কার কথা ভালো করে বুঝেন।
জি, শেখ হাসিনা যখন এই দেশ থেকে বাইরে গেল, সর্বপ্রথম যে কাঠটা ছিল সেটা ব্যবহার করেছে সংখ্যালঘুদের উপরে, হিন্দুদের উপরে নির্যাতন চলছে, তাদের মন্দিরে আক্রমণ হচ্ছে, পূজা মণ্ডপ ভেঙে দেওয়া হয়েছে, তাদের বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে।
শেখ হাসিনা যখন দেশ থেকে বাইরে গেল, সর্বপ্রথম যে কাজটা ছিল সেটা ব্যবহার করেছে সংখ্যালঘুদের উপরে, হিন্দুদের উপরে নির্যাতন চলছে, তাদের মন্দিরে আক্রমণ হচ্ছে, পূজা মণ্ডপ ভেঙে তাদের
যখন ভারত থেকে ষড়যন্ত্র শুরু করেছেন, আমরাই কিন্তু হিন্দুদের বাড়িঘর, তাদের স্থাপনাগুলো আর মন্দিরগুলি পাহারা দিয়েছি। ঠিক কিনা বলেন? সুতরাং আমার হিন্দু ভাইরা, তোমরা থাকো এই দেশে, তোমরা নাগরিক সুবিধা ভোগ করবে, উচ্চ শিক্ষিত হইয়া বিচারপতি হবে, প্রফেসর হবে, ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, সচিব হবে, পুলিশ অফিসার হবে, আর্মি অফিসার হবে, আমাদের কোনো আপত্তি নাই।
সুবিধা ভোগ করবে, বিচারপতি হবে, প্রফেসর হবে, ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, সচিব হবে, পুলিশ অফিসার হবে, আর্মি আমাদের
এই দেশে তোমরা ব্যবসা বাণিজ্য করবে, আমাদের সাথে ব্যবসা বাণিজ্যে তোমাদের সম্পর্ক থাকবে, কাজে কর্মে সম্পর্ক থাকবে, তোমরা এদেশে আমাদের নাগরিক ভাই হয়ে থাকবে।
আমাদের ভাই হয়ে থাকবে।
কিন্তু জেনে রাখো, যদি ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করো, তোমারে কি হিসাব করব? তোমার মোদিরই তো হিসাব করি না। ঘুমাইছেন ঘুমাইছেন ঘুমাইছেন, তোমারে হিসাব করি না, তোমার মোদিরই তো হিসাব করি না, তোমার কি হিসাব করব? কথা বলেন। ভারত রাষ্ট্রটা খুব ছোট, ছোট না বড়? লোক সংখ্যা আমাদের অর্ধেক না আমাদের চাইতে? হ্যাঁ, ওরে বাবারে বাবা, আমাদের চাইতে অন্তত 8 গুণ বেশি। ঠিক না ঠিক? রাষ্ট্র বড়, সম্পদ বেশি, লোক সংখ্যা বেশি, তাদের দেশের সম্পদ বেশি, লোক সংখ্যা বেশি, সৈন্য বেশি, অস্ত্র বেশি, আর্মি বেশি, নৌবাহিনী বেশি, বিমান বাহিনী বেশি, পুলিশ বেশি, সবকিছু বেশি।
সম্পদ বেশি, লোক সংখ্যা বেশি, তাদের দেশের সম্পদ বেশি, লোক সংখ্যা বেশি, সৈন্য বেশি, অস্ত্র বেশি, আর্মি বেশি, নৌবাহিনী বেশি, বিমান বাহিনী বেশি, পুলিশ বেশি, সব
তুমি পারমাণবিক অস্ত্রের মালিক, তোমার কাছে গোলা বারুদের অভাব নাই। কিন্তু জেনে রাখো মিস্টার মোদী সাহেব, তোমার কি আছে না না আছে সেইগুলি ভাববার আমাদের টাইম নাই, এইগুলি চিন্তা করার আমাদের টাইম কেন নাই?
আছে না না আছে সেইগুলি কেন নাই, কেন নাই?
কেন নাই? মরলে শহীদ,
শহীদ
বাঁচলে গাজী। খুব ভালো করে জেনে রাখেন, ওলামায়ে কেরাম এখানে আছে, এই হুজুরকে জিজ্ঞেস করেন, কোন একজন ওলি মারা গেছে, বুজুর্গ মারা গেছে, আমাদের দেশের ওলি আব্দুল গাউস কুতুব যারা মারা গেছে, বিছানায় পড়ে মারা গেছে, হাসপাতালে মারা গেছে, অসুস্থ হয়ে মারা গেছে, তিনি যদি জান্নাতবাসী হন, তার কবরটা জান্নাতের কিছু সুযোগ সুবিধা কবরের মধ্যে আসবে, জান্নাতের হাওয়া আসবে, জান্নাতের সুঘ্রাণ আসবে, জান্নাতি খাবার হয়তো তাকে দেওয়া হবে, অথবা তিনি এমন ঘুম ঘুমাবেন হাসরের ময়দানে দ্বিতীয়বার সিংহে ফু দেওয়ার পরে উঠবেন।
ভালো করে জেনে রাখেন, ওলামায়ে কেরাম এখানে আছে, জিজ্ঞেস করেন, কোন একজন ওলি মারা গেছে, বুজুর্গ মারা গেছে, আমাদের দেশের ওলি আব্দুল গাউস যারা মারা গেছে, বিছানায় মারা গেছে, হাসপাতালে মারা গেছে, অসুস্থ হয়ে মারা গেছে, তিনি জান্নাতবাসী হন, তার কবরটা জান্নাতের কিছু সুযোগ সুবিধা কবরের মধ্যে আসবে, জান্নাতের হাওয়া আসবে, জান্নাতের সুঘ্রাণ আসবে, জান্নাতের হবে, দেওয়ার পর উঠবেন।
আলেমকে জিজ্ঞেস করে দেখেন, শাহাদতের মৃত্যু যদি হয় ডাইরেক্ট
আলেমকে জিজ্ঞেস করে দেখেন, শাহাদত হয় ডাইরেক্ট
এই পারে বাংলাদেশ, ওই পারে জান্নাত,
এই পারে বাংলাদেশ, পারে জান্নাত,
এই পারে বাংলাদেশ, ওই পারে জান্নাত। আমার রাসূল বলেছেন, শাহাদতের মৃত্যু হইলে জান্নাতে তাকে পাখির মতো উড়ার ব্যবস্থা আল্লাহ করে দিবেন।
পাখির মতো উড়ার ব্যবস্থা আল্লাহ করে দিবেন।
ডাইরেক্ট জান্নাত। তাহলে তোমার এই সম্পদ বাবার টাইম আছে?
তাহলে তোমার এই সম্পদ
আমরা তোমার কি আছে না আছে সেটা দেখার টাইম আছে? আমার রাসূল 313 জন নিয়ে যখন আবু জাহেলের 1000 সৈন্যের বিরুদ্ধে নামছিল, তখন হুজুরের কাছে অস্ত্র ছিল তো, শক্তি, সামর্থ্য, হুজুরের পক্ষে কথা বলার মতো তো বাংলাদেশে কিছু লোক ছিল, মানববন্ধন করার মতো, টকশোতে যায় পক্ষে বলার মতো, গোটা পৃথিবীতে পক্ষে বলার মতো কেউ ছিল না, মিছিল করার মতো কেউ ছিল না, মানববন্ধন করার মতো কেউ ছিল না।
আমার রাসূল আবু জাহেলের 1000 সৈন্যের বিরুদ্ধে নামছিল, তখন হুজুরের কাছে অস্ত্র ছিল, শক্তি, সামর্থ্য, হুজুরের পক্ষে কথা বলার মতো বাংলাদেশে কিছু লোক ছিল, মানববন্ধন করার মতো, পক্ষে বলার মতো
গোটা পৃথিবীর একজন মানুষ তার কাছে একটা খাদ্য পৌঁছায় দেওয়ার মতো ছিল না।
তার কাছে একটা খাদ্য পৌঁছায় দেওয়ার আজকে আমরা মার্চ ফর গাজা করেছি, লক্ষ লক্ষ মানুষ আজকে জমায়েত হয়েছে ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে।
আজকে আমরা মার্চ ফর গাজা করেছি, লক্ষ লক্ষ মানুষ আজকে সোহরাওয়ার্দী উদ্যানে জমায়েত হয়েছে ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে। আমার রাসূল যখন বদরের যুদ্ধে নামেন, তখন রাসূলের পক্ষে গোটা পৃথিবীতে একজন লোক কথা বলার ছিল না, কিন্তু 1000-এর বাহিনী নিয়ে অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে আসছেন।
আমার রাসূল যখন তখন রাসূলের 1000-এর
শুধু তাই না, খানা পিনার ইন্তজাম তো আছে, সাথে সাথে সুন্দরী যুবতী মহিলাদেরকে সাজগুজ করে তারপরে বিভিন্ন প্রকারের বাজনা সবকিছু নিয়ে আসছেন।
হয়ে আসছে, শুধু তাই না, খানা পিনার সাথে সাথে সুন্দরী মহিলাদেরকে সাজগোজ করে তারপরে বিভিন্ন প্রকারের সব তারা গান গাইয়া, তারা নাচ দিয়া, তারা ড্যান্স দিয়া তাদেরকে উৎসাহিত করবে।
তারা গান গাইয়া, তারা নাচ দিয়া, তারা ড্যান্স দিয়া তাদেরকে যুদ্ধের জন্য উৎসাহিত করবে। এত সব সরঞ্জাম নিয়ে আসার পরে মুসলমান 313 জন রাত্রের বেলা পেট ভরে সেহরি খাইতে পারে নাই, ইফতার করার ভালো কোনো ব্যবস্থা নাই, নিঃস্ব রাস্তায় যুদ্ধের ময়দানে নামছেন, অস্ত্র শস্ত্রের খবর নাই।
এত সব সরঞ্জাম নিয়ে আসার পরে মুসলমান 313 জন রাত্রের বেলা পেট ভরে সেহরি খাইতে পারে নাই, ইফতার করার কোনো ব্যবস্থা নাই, নিঃস্ব রাস্তায় যুদ্ধের ময়দানে নামছেন, অস্ত্র শস্ত্রের খবর নাই।
তার কারণ হলো তুমি 1000-এর বাহিনী নিয়ে আসছো, তোমার কি অস্ত্র আছে, কি গোলাবারুদ আছে, কি শক্তি আছে, এটা দেখার আমার টাইম নাই।
তার কারণ হলো তুমি 1000 বাহিনী নিয়ে আসছো, তোমার কি অস্ত্র আছে, কি গোলাবারুদ আছে, কি শক্তি আছে, এটা দেখার আমার
কিনা বলেন? এটা দেখার আমার টাইম নাই।
এটা দেখার আমার নাই।
সুতরাং বাংলাদেশের হিন্দুদেরকে বলবো, যেই আরামে আপনারা আছেন, আমার দেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পৃথিবীর কোনো দেশে তাদের রাষ্ট্রীয়তারা এত আরামে নাই।
সুতরাং বাংলাদেশের হিন্দুদেরকে বলবো, যেই আরামে আপনারা আছেন, আমার দেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান দেশে তাদের রাষ্ট্রীয়তা এত।
ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? সুতরাং আপনারা যদি আপনাদের স্বকীয়তা বজায় রেখে এই দেশে যদি আপনারা আপনাদের পূজা মণ্ডপে পূজা করবেন, পরিষ্কার ভাষায় বলতে চাই, 5ই আগস্টের পরে রাস্তার মোড়ে মোড়ে ভাস্কর্যভাবে যত মূর্তি শেখ মুজিবের লাগাইছিল সবগুলো ভেঙ্গে চুরমার করে দেওয়া হয়েছে, কিন্তু কোন মন্দির আর কোন পূজা মণ্ডপের মূর্তি একটাও ভাঙ্গা হয়নি।
কথা বজায় রেখে এই দেশে যদি আপনারা আপনাদের পূজা মণ্ডপে পূজা করবেন, পরিষ্কার ভাষায় বলতে চাই, 5 আগস্টের পরে লাগাইছিল
আমরা সেই মুসলমান, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আমরা সেই মুসলমান। সুতরাং তোমরা থাকো, আরামে থাকো, আপত্তি নাই, কিন্তু ইসকনের সদস্যই বা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবা, আর হাসিনা মোদির কুলে বইয়া পুশিং দিবার, তোমরা হিডা লইয়া নাচবা, খবর আছে, খবর আছে। মনে থাকবো তো? মনে থাকবো তো? হ্যাঁ, হযরত আমির হামজা ডাক দিয়া খবর আছে, পায়ের তালে আস্তে করে আয়ো, আদব আখলাকের সাথে আয়ো, বিয়াদবানা ভাব নিয়ে আসবা, খবর আছে। যখন এই কথা আমির হামজার সাথে হইতেছে, ওই দিক দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ জিবরাইলকে ডাক দিয়া কয়, তাড়াতাড়ি আমার বন্ধুর কাছে যা।
আমার বন্ধুকে যাইয়া শোনায় দাও, ওমর ইবনুল খাত্তাব মাথা কেটে নেওয়ার জন্য আসে নাই, উমরের মাথা আমার হাবিবের পায়ের নিচে দেওয়ার জন্য আসছে। যাইয়া বলো আমার হাবিবকে জড়ায়া ধরতে। আল্লাহর নবী সাহাবা একরামকে ডাক দিয়া বলছেন, দরজা খোলো, উমর আসছে। দরজা খোলার সাথে সাথে উমর ইবনুল খাত্তাব যখন ঘরে প্রবেশ করেছেন, আল্লাহর নবী জিজ্ঞেস করেছেন, উমর কি মনে করে আসছো? উমর ইবনুল খাত্তাব বলে, হুজুর মাথা কেটে নেওয়ার জন্য রওনা হয়েছিলাম, এই মুহূর্তে আপনার দরবারে আগমন করেছি আমার মাথা আপনার পায়ের নিচে দেওয়ার জন্য। আল্লাহর নবী হযরত উমর ইবনুল খাত্তাবকে জড়ায় ধরে ডাক দিয়ে বলছেন, উমর, এই মুহূর্তে আল্লাহ পাক তোমার জাহান্নামকে জান্নাতের দ্বারা পরিবর্তন করে দিয়েছেন। সর্বপ্রথম ইসলামের নারায়ে তাকবীরের স্লোগান, আল্লাহু আকবারের আওয়াজের স্লোগান সর্বপ্রথম সেই জায়গায় সাহাবায়ে কেরাম যারা উপস্থিত ছিলেন তারা সকলে মিলে ওই জায়গায় আল্লাহু আকবারের স্লোগান লাগিয়ে দিয়েছে। খুব সংক্ষেপ ভালো করে শুনেন, হযরত উমর মাত্র মুসলমান হইছে, কিছুক্ষণ পরে আজান হইছে নামাজের। আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে কও, উমর উজুটা শিখাইয়া উজু করে নিয়ে আসো, নামাজ পড়া লাগবে। হযরত উমর উজু শিখছে, জীবনের প্রথম উজু করছে। উজু কইরা আইসাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করছে, হুজুর উজু তো কইরা আসলাম, এখন কি করা লাগবে? আল্লাহর নবী বলে, এখন নামাজ পড়া লাগবে। হযরত উমর ইবনে খাত্তাব হুজুর নামাজ কি জিনিস? এটা কালা না সাদা, লম্বা না বাড়ি? আল্লাহ রাসূল বলছেন, নামাজ হল আল্লাহর হুকুম, আল্লাহর স্মরণ, আল্লাহর ইয়াদ। হযরত উমর ইবনে খাত্তাব কই, আল্লাহ হুজুর, যেই আল্লাহ পাক আসমান জমিন তৈরি করেছেন, চন্দ্র সূর্য তৈরি করেছেন, রাত্র দিন তৈরি করেছেন, আমাদের মানুষকে আল্লাহ পাক আশরাফুল মাখলুকাত হিসেবে তৈরি করেছেন, আর আমার অন্তরটারে ঘুরাইয়া আপনার দরবারে এনে ফেলে দিয়েছেন, সেই আল্লাহ পাকের স্মরণ, আল্লাহর হুকুম হুজুর কোন জায়গায় আদায় করেন? রাসূল বলেন, আমরা তো এইখানেই পড়ি। হযরত উমর ইবনে খাত্তাব কয়, এতদিন তো এইখানে পড়ছেন ঠিক আছে, এখন কই পড়বেন? আস্তে আস্তে মানুষের জন্য না শুনে। এতদিন তো এইখানে পড়ছিলেন, এটা ঠিক আছিল, কিন্তু এখন কোথায় পড়বেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমরা তো উজু টুজু কইরা এইখানে নামাজ পড়ার জন্য প্রস্তুতি নিয়েছি। হযরত উমর ইবনুল খাত্তাব হুজুর, জিনিসটাই তো বুঝলাম না, এতদিন আমি আপনার দলে ছিলাম না, নামাজ আপনি এখানে আদায় করছেন, আর এখন আমি আপনার দলে আসার পরে নামাজ যদি আপনি এখানে আদায় করেন, তা আমি আসার না আসা তো সমান। আমি আইসা লাভটা হইল কি? আসেন, আমি বাইতুল্লাহ শরীফের দরওয়াজা যায় খুলি, আমি উমর ইবনুল খাত্তাব জীবনের প্রথম নামাজ আল্লাহর নবীর পিছে জামাতের সাথে বাইতুল্লাহ শরীফে প্রকাশ্যে আদায় করব।
বাস, হযরত উমর ইবনুল খাত্তাব আগে আগে যাইতেছে। মুসলমান তখন 40 পুরা হয়েছে। কয়জন? 40 জন। আর এখন 200 কোটি। 40 জন মুসলমান পুরা হয়েছে। বাকি সাহাবায়ে কেরাম রাসূলের সাথে পেছনে পেছনে যাচ্ছেন। উমর ইবনুল খাত্তাব বাইতুল্লাহর দরজার কিনারে যায় ডাক দিয়া কয়, আবু জাহেল সাহেব। আবু জাহেল দরবারে যারা ছিল সবাই ডাক দিয়ে চুপ করে, মনে হয় মাথা কেটে লেছে। ডাক দিয়া সবাই শোনাইতেছে। হযরত উমর ইবনুল খাত্তাব ডাক দিয়া কয়, আবু জাহেল, উতবা, শাইবা, আবু লাহাব, মক্কার কাফের মুশরিকরা ভালো করে শুনে রাখ, এই মুহূর্তের থেকে উমর ইবনুল খাত্তাব আর তোরার দলে নাই। সাইয়্যিদুল মুরসালিন দুজাহানের সর্দার রহমাতুল লিল আলামিন খাতামুন নবিয়্যিনের গোলাম হয়ে গেছে। তিনি আসতেছে বাইতুল্লাহ শরীফে ফজরের নামাজ জামাতের সাথে আদায় করার জন্য। আমি উমর সিদ্ধান্ত ঘোষণা করেছি, আমার জীবনের সর্বপ্রথম নামাজ আল্লাহর নবীর ইমামতিতে বাইতুল্লাহ শরীফে জামাতের সাথে আদায় করব। যদি কেউ চাও তার রাস্তায় বাধা দেবে, তাইলে বেগমের কাছ থেকে বিধবা হওয়ার বিদায় নিয়ে আইসো, আর বাচ্চাদেরকে মাথায় হাত দিয়া ইতিম বানাইবার ঘোষণা দিয়ে আইসো। আবু জাহেল আঙ্গুলটা মুখের ভিতরে দিয়ে কামড়ে ভাবলাম কি আর হইলোটা কি রে। ঐতিহাসিকগণ লিখেছেন, সর্বপ্রথম বাইতুল্লাহর দরজা আল্লাহর নবীর জন্য খুলছেন ওমর ইবনুল খাত্তাব। সর্বপ্রথম আল্লাহু আকবারের আওয়াজ বুলন্দ করেছেন ওমর ইবনুল খাত্তাব। সর্বপ্রথম জামাতের সাথে বাইতুল্লাহ শরীফের নামাজ কায়েম করেছেন ওমর ইবনুল খাত্তাব। আমার রাসূল বলছেন, ওমর যেখানে থাকবে সেখানে মিস্টার ইবলিস। হ্যাঁ, আমি জেলখানায় 2 বছর ছিলাম। প্রায় আমার সাথী সঙ্গী যারা ছিল, মৌলানা মামুনুল হক সাহেব, তারপর হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি সাহেব, রশিদ আলম কাসিমি সাহেব, ওনার সঙ্গে ওনাদের সঙ্গে কইতাম, আজকে যদি উমর বাচ্চা থাকতো তাহলে জেলখানার ভিতর থেকে আমরা হুজুরদের কইতাম, উমরে যদি দাওয়াত করে একবার বাংলাদেশে। আপনারা কি কোন হুজুর, উমর বাংলাদেশে আইলে হাসিনা তাক লইলে? আর এই যে 200 ছাত্র আর এই 2000 ছাত্র যে মারা গেছে, এগুলো মরণ লাগতো। উমর আইলি তো হাসিনা শেষ। কথা কয় না। হ্যাঁ, ঐতিহাসিক ইহুদি এবং খ্রিস্টান ঐতিহাসিকগণ লিখেছেন, মুসলমানরা উমর একজন পাইছিল। কয়জন? একজন পাইছিল। যদি মুসলমান আরেকজন উমর পাইতো, গোটা পৃথিবীতে ইসলাম বিরোধীদের নাম নিশানাও থাকতো না। ঠিক কিনা বলেন? জি, হযরত ওমর ইবনুল খাত্তাব, এখন তো আমাদের দেশে যদি আগুন লাগে আমরা দৌড়ে কই যাই? হ্যাঁ, ফায়ার সার্ভিসের কাছে যাই। তো ফায়ার সার্ভিস কিন্তু, আমাদের ফায়ার সার্ভিস কিন্তু খুব ভালো, মানে আপনি টেলিফোন করলে খবর দিলে আগুন জ্বললে সারলে তারপর আয়। আপনাদের বেলকুচি সিরাজগঞ্জ ঠিক আছে, আমি আমার ঢাকারটা কইতেছি আর কি। ওই যে বনানীতে যে ভয়াবহ আগুন লাগছে, এরপরে আমাদের দেশের ফায়ার সার্ভিসের তারা গেছে, হঠাৎ করে দেখলাম হেলিকপ্টার উড়ে। তো ভাবলো যে হেলিকপ্টার কোথা থেকে আইলো? আমার একজন কও, আমাদের দেশের ফায়ার সার্ভিস যে এই তাদের আছে, ডিফেন্সের হেলিকপ্টার আছে, তারা ওই যে হেলিকপ্টার নিয়ে আসছে, হেলিকপ্টার দিয়ে পানি দিয়ে। পরের দিন পত্রিকায় দেখি যে বালতি দিয়ে পানি আনতে গেছিল বালতির তলা নাই। মদিনাতে আগুন লাগছে, পাহাড়ে পাথরের আগুন দাউ দাউ করে মহল্লার দিকে আসতেছে। দৌড়ে একজন সাহাবী হযরত ওমর ইবনুল খাত্তাব আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন যায় কয়, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, পাহাড়ে আগুন লাগছে, আগুন লাগা দাউ দাউ করে আমাদের মহল্লার দিকে আসতেছে, তাড়াতাড়ি আগুন নিভাইবার জন্য ফায়ার সার্ভিস পাঠাও। হযরত ওমর ইবনুল খাত্তাব কান্দের মধ্যে রুমালটা ছিল, রুমালটা টান্দা খুললা একজন সাহাবীর হাতে দিয়া কয়, যাও আগুন নিভাই দিয়ে আসো। ওই সাহাবীর রুমালটা হযরত ওমরের রুমালটা নিয়ে আগুনের যেই দিক থেকে ধাউ ধাউ করে আগুন আসতেছে, আগুনের সামনে দিকে তারা এক যা যা যা। এই যে আগুন গেছে আজকে 1400 বছর, আর পাহাড়ের গিরিতে আগুন লাগে নাই, আর মদিনার দিকে আসে নাই। সেই উমর কোরআনের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে, ঠিক না বেঠিক? সুতরাং আমার দাবি, আমার কথা একটাই, আমরা মুসলমান। মুসলমান হইলে কোরআন শিখতে হবে। এটা হলো কোরআনের প্রথম। অর্থ জানার দরকার নাই, অর্থ বুঝার দরকার নাই, কোরআন শরীফের ইবাদত পড়া শিখতে হবে। কি হইলে? কি হইলে? মুসলমান হইলে কি হইলে? জি কি হইলে? মুসলমান হইলে। ওই যে আমি একদিন জুমার নামাজ পড়াইতে মসজিদে গেছি, তো বয়ানের ভিতর দিয়া হঠাৎ করে আমি কইলাম যে আগের কাতার যারা দখল করে রেখেছেন মহল্লার বড় বড় শেঠগুলো, বুঝেন নাই বোধ হয়, আপনাদের এই এলাকায় নেই, আমাদের ঢাকা শহরের মসজিদের আগের কাতারটা দখলে থাকে, সব রিটায়ার দেয়। কথা কয় যে অফিস আদালত দোকান পাট সবগুলো থেকে রিটায়ার করার পরে ইনি এখন মসজিদে যায় টায়ার। আর আপনাদের দেশে নাই, আমার বাংলাদেশে ওই যে ঢাকা শহরে দেখছি, ওরি বাবা মসজিদের আগের কাতারের প্রায় অর্ধেক অর্ধেক দুই সাইডে দিয়া চেয়ার দিয়া দখল।
ওই জায়গার মধ্যে চেয়ারম্যান হইতে বুট টুট লাগে না, এমনি চেয়ারম্যান। কথা বলেন, বাজার থেকে 10 কেজি ওজনের ব্যাগ দুইটা বাজার করে লইয়া মার মার করে যায় তিনতলার উপরে উঠে যায়, তখন ওনার কোমরে ব্যথা থাকে না। মসজিদে নামাজ পড়তে গেলে ওনার কোমরে ব্যথা। হ্যাঁ, আবার আপনারা রাগ করেন, আপনাদের এলাকার কথা বলতেছেন না, আমার ঢাকার কথা বলতেছেন। যে এরকম মুসল্লি আসেনি? তা আমি মসজিদের মধ্যে আঙ্গুল লালার দিয়ে বললাম, যারা আগের কাতারের মহল্লার বড় বড় শেঠগুলি যে বসে আছেন, আমি যদি আপনাদের এখন আত্মাহিয়াতু জিগাই, আল্লাহ জানে কয়জনে পারবেন। আমি এইটুক কইছি, তা আমি তো আর জিগাই নাই। নামাজ পড়ে যখন বাইরে যাইতেছি, দেখি আমার সভাপতি আমার লগে চাপটা হাঁটতেছে, হুজুর মুসল্লিরা আজকাল পরে ঘামাইলেছি। আমি সভাপতির সামনে বললাম, মুসল্লিরা ঘামাইলাম কোন দিক দিয়া? বলে, আল্লাহ হুজুর, যেইভাবে আপনি আঙ্গুল লাড়া দিয়া কইছিলেন যে সামনের কাতারে যারা বসা আছে যদি আত্মাহিয়াতু জিগায়, যদি হুজুর জিগানি শুরু করতেন তাহলে কেউ আত্মাহিয়াতু বলা করে পারত। যে মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি, মসজিদ কমিটির কেশিয়ার, ইমামের উপরে গিয়ে মাতবরি করে, কিন্তু আত্তাহিয়াতু জানে না, সূরা ফাতিহা সহিহ না। এই জন্য আমার ভাইরা, আলেম ওলামা একরামকে সাক্ষী রেখে হাতে পায়ে ধরে বলে গেলাম, আপনার সন্তানকে আগে কোরআন পড়ান। পারবেন তো? করবো তো ইনশাল্লাহ। 2 নম্বর, আমরা এই দেশে মুসলমান হইয়া থাকতে চাই। সবাই রাজি না? জি, আমাদের পরবর্তী বংশধর দেশে মুসলমান হিসাবে থাকবে। রাজি আছেন তো? রাজি আছেন তো? জি। 54 বৎসর হয়েছে বাংলাদেশ, অনেক তন্ত্রমন্ত্র, অনেক শাসন দেখেছি। ধর্মনিরপেক্ষতার শাসন আমার বাংলাদেশকে তলাবিহীন জুড়িতে পরিণত করেছেন। ধর্মকে রাষ্ট্রের থেকে আলাদা করে, ধর্মকে রাজনীতির থেকে আলাদা করে। 1.5 মাস রিমান্ডে ছিলাম, বারবার ওই কথাই জিজ্ঞেস করেছেন, ধর্ম নিয়ে কেন আপনারা রাজনীতিতে নামবেন, কোরআনের কথা বলে কেন রাজনীতিতে নামবেন, ইসলাম নিয়ে কেন রাজনীতিতে নামলেন, আলেম হয়ে কেন রাজনীতিতে নামবেন? পরিষ্কার ভাষায় তাদের কথার দ্বারা আমি যেটা বুঝতে পেরেছি, চোর, ডাকাত, গুন্ডা, বদমাশেরা রাজনীতি করবে, ভালো মানুষ এই দেশে রাজনীতি করতে পারবে না। আজকে আপনাদের এই জনসমুদ্রে পরিষ্কার ভাষায় বলে গেলাম, জুলাই আগস্টে যেই বিপ্লব হয়েছে, এই বিপ্লবের পরে বাংলাদেশে ভালো মানুষের সরকার কায়েম করতে চাই, কোরআনওয়ালাদের সরকার কায়েম করতে চাই, ইসলাম ভিত্তিক সরকার কায়েম করতে চাই। রাজি থাকলে হাত উঠান, রাজি থাকলে হাত উঠান।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, এই সংসদে জালো, এই আলেম ওলামা যেখানে, এই খতিবে বাঙালি।